ম্যাডাম আসসালামু আলাইকুম। Sir, hello sir, sir madam আসতেছে। কি বলো? হ্যাঁ হ্যাঁ, এই এই, তাড়াতাড়ি সরো, তাড়াতাড়ি সরো, তাড়াতাড়ি সরো। ক্যা হুয়া? আরে মেরা, আমার ওয়াইফ আসতেছে, চালু চালু চালু। আরে জান তুমি?
Good morning.
G what? তুমি কি বলো? অফিসে সিসি ক্যামেরা? কি বলো?
ম্যাম আমি আসতেছি। না না তুমিও থাকো থাকো, সারপ্রাইজ আছে তোমাদের জন্য।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
হ্যাঁ সারপ্রাইজ দেবো তোমাদের। অফিসে কিরকমের কাজ কাম হচ্ছে না হচ্ছে এটা তো অবশ্যই জানার ব্যাপার, দেখার ব্যাপার। তো এই জন্য আমি অফিসে তোমার রুমে সিসি ক্যামেরা লাগিয়ে রাখছি। হ্যাঁ
কি বলো? C C camera? হ্যাঁ,
হ্যাঁ সিসি ক্যামেরা। তুমি কি করতেছো দেখতে হবে না? হ্যাঁ এই জন্য সিসি ক্যামেরা লাগাইছি। তুমি ওঠো, আমি তোমাকে দেখাচ্ছি। ওঠো, সরো, এটা অফিস, এখানে এরকম করা ঠিক না। তুমি সরো না, সরো সরো। দেখো আমি তোমাকে বের করে দেখাচ্ছি, তুমি অফিসে কি কি করেছো সব কিছু দেখাচ্ছি। কি এটা হচ্ছে অফিসের কাজ? এগুলা কি? এটা অফিসের কাজ? ম্যাম ম্যাম আমার কোনো দোষ নাই, স্যার আসলে আমার উপর জোর করে এগুলো করেছে। আমি স্যারকে অনেকবার নিষেধ করেছি, কিন্তু স্যার আমার কথা শোনেনি। না বিশ্বাস করেন, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন। না না।
মিথ্যা বলতেছে ও, মিথ্যা বলতেছে ও, সব কথা মিথ্যা কথা, আমি দিব্যি করে বলতেছি।
বাহ রোহিত বাহ, আমি আসলে সিসি ক্যামেরা লাগাই নাই, আমি একটি মিথ্যা বলে তোমাদের মুখ থেকে সত্যি কথা বের করে নিলাম। তুমি আমাকে ঠকাইছ, তুমি এমন, এটা আসলে আমি বুঝতে পারিনি। তুমি অফিসে বসে এই মেয়ের সাথে এগুলো করো? সি, না না বিশ্বাস করো আমি এটা করিনি। দেখো এই তোমাদের মুখ থেকে এই মাত্র স্বীকার করলাম, আবার বলো করে নাই। সি, তোমার প্রতি আমার সব বিশ্বাস উঠে গেছে। এখন তোমাকে তোমার সকল বিষয় সম্পত্তি আমাকে লিখে দিতে হবে। যদি দাও তোকে, যদি না দাও তাহলে আমি অবশ্যই আইনের বিরুদ্ধে, আইনের মাধ্যমে তোমার বিরুদ্ধে অ্যাকশন নেব। এখন কি করবে তুমি জানো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না, হায় আল্লাহ, আমি কি করলাম? চরম ভুল করে ফেলেছি।